গুনাহগাররা যখন 50 বছর, 60 বছর গুনাহ করার পর হঠাৎ করে যখন মসজিদে ঢুকে যায়, দুই রাকাত নামাজ পইড়া আল্লাহর কাছে কান্না করে আর বলে, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় জাহান্নামের আসামি। এমন ভাবে বান্দা কান্দে, আল্লাহ কয়, ও গুলাম, 60 বছর, 70 বছর আমি আল্লাহ তোরে খুঁজতেছি, পাঁচ বেলা আজান দিয়া আমি আল্লাহ তোরে ডাকিয়া, ও বান্দা, তুই আমার ঘরে ঢুকতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা কলিজা অন্তর ঠান্ডা হয়ে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, দাহিয়াতুল কলবি, দাহিয়াতুল কলবি গর্ত করার পর তার মেয়ের হাতটা ধরিয়া যখন গর্তের মধ্যে ফালাইয়া দিবে, এমন সময় মেয়েটা বলে, বাবা, ও বাবা, আপনি আমাকে গর্তের মধ্যে ফালাইয়া দিতে পারেন না। আমার মা আমার জন্য চিন্তা করবে। আমার মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। আমার মা চিন্তা করবে, বাবা গো।
الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا
وطبيب قلوبنا ومولانا محمدا، ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. میں دور ہوں، مجبور ہوں، اے سید عالم۔ میں دور ہوں، مجبور ہوں، اے سید عالم، دیدار دکھا دے نہیں آواز سنا دو۔ আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া তান আদায় করছি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আসা এবং বসার মতন তৌফিকটুকু দান করছেন, সেই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া তান আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, আমি আপনাদের সামনে যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হলো তওবা।
আমাদের তওবা এখন বেশি প্রয়োজন। আমাদের জীবনের সমস্ত গুনাহ যদি আল্লাহ আমাদের গুনার উপরে যদি তাকায়, নজর দেয়, তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই জন্য তওবাটা যে কোনো মুহূর্তে করা দরকার। মুহূর্তে মুহূর্তে আল্লাহর কাছে তওবা করা। যে ব্যক্তি তওবা করল, সে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে নিল। সুবহানাল্লাহ। তওবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যানবা লাহু। কোনো মানুষ যদি তওবা করে, সারা জীবনের গুনার কথা স্মরণ করে যদি তওবা করার নিয়ত করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবং তওবাকারীকে আল্লাহ তাআলা বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরিন, তওবার বিষয়ের উপরে কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবে। তওবা আমাদের এখন বেশি বেশি করার দরকার। তওবাকারীকে আল্লাহ বেশি মহব্বত করে। একটা ঘটনা আমি আপনাদের সামনে বললে আপনারা বুঝতে পারবেন তওবাকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কেমন মহব্বত করে। জাহিলিয়াতের যুগে একজন মানুষ, যার নাম ছিল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা। দাহিয়াতুল কলবি ওই যুগে একটা প্রচলন ছিল যে মেয়ে বাচ্চা যদি জন্মায়, জন্মগ্রহণ করে, তো সাথে সাথে জীবিত অবস্থায় তাকে কি করে দেওয়া? দাফন করে দেওয়া। জীবিত অবস্থায় দাফন করে দেওয়া। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফর অবস্থায় যাবে, এমন সময় তার বিবিকে বলতেছেন, ও বিবি, আমি সফরে যাইতেছি, যদি কোনো মেয়ে বাচ্চা আমার হয়, তাহলে তুমি আমাকে বলতে হবে না, তুমি সাথে সাথে জীবিত দাফন করে দিবা। নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে সফরে রওনা হল। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে এই কথা বলে যখন সফরে রওনা দিল, কিছুদিন পর দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলো। বাড়িতে যেই মাত্র যেই দিন আসবি, ওই দিন দাহিয়াতুল কলবির বিবি চিন্তা করতে লাগলো, আমার স্বামী তো আজকে বাড়িতে আসবে, আইসা যদি দেখে আমার মেয়ে বাড়িতে আছে, তাহলে জীবিত অবস্থায় আমার মেয়েকে দাফন করে দিবে। দাহিয়াতুল কলবি আসার আগে আগে দাহিয়াতুল কলবির বিবি তার নানির বাড়িতে, মেয়ের নানির বাড়িতে, দাহিয়াতুল কলবি যেন না জানে, মেয়েরে পাঠায়া দিল। দাহিয়াতুল কলবি শোনার পর, এই কথা বলার পরে মেয়েকে পাঠায় দিল তার নানির বাড়িতে। এমন সময় দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলো। আসার পর বিবিকে জিজ্ঞাসা করে, ও বিবি, আমার কোন ছেলে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছিনি? বিবি চোখের পানি ফেলে দিয়া বলে, ও স্বামী, আপনার কোনো সন্তান জন্মগ্রহণ করিনি। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর চুপচাপ, কোনো কথা নাই। এমন সময় সুন্দর রূপসী, সূর্যের আলোর মতন সুন্দর চেহারা একটা মেয়ে আইসা দাহিয়াতুল কলবির গালে চুমু দেই, চুমু দেই। ওই মেয়ে বুঝতে পারলো, এই দাহিয়াতুল কলবি আমার বাবা। এর নবীর উম্মতের দল, তওবাকারীরে আল্লাহ কেমন মহব্বত করে রে গোলাম। মেয়ে শোনার পর দাহিয়াতুল কলবিরে চুমু দেয়, চুমু দেয়। বুঝতে পারলো 6-7 বছরের বাচ্চাটা বাবারে চুমু দেয়। দাহিয়াতুল কলবি ভাবতে লাগলো, এই মেয়েটা কে আমার গালে চুমু দেয়? সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলো, এলাকার সবাই মুসলমানকে জানতে চাইলো, আমার এই মেয়েটা, দাহিয়াতুল কলবি বলেন, এই মেয়েটা কার? পাড়ার সবাই বলে দিল, এই মেয়েটা আপনার সন্তান। দাহিয়াতুল কলবি শোনার পর সিদ্ধান্ত নিল, আমি তো আমার বিবিরে বলছিলাম, ও বিবি, আমার মেয়ে যদি জন্মগ্রহণ করে তাকে আমাকে না বলে তুমি দাফন করে দিবা। আমার বিবি আমার কথা শুনে নাই। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলো, শয়তান দাহিয়াতুল কলবিরে কুমন্ত্রণা দেই, শয়তানের ওয়াসওয়াসা দেই। দাহিয়াতুল কলবি বলেন, ও বিবি, আমার মেয়েটারে সুন্দর করে গোসল করাও, ভালো কাপড় পরাও, সাজগুজ করাও। সাজগুজ করার পরে মেয়ে ডাক দিয়া বলে, ও বাবা, আমাকে কোথায় নিবা এমন ভাবে সাজগুজ করার জন্য? দাহিয়াতুল কলবি বলেন, ও মেয়ে, আমি তোমাকে তোমার নানির বাড়িতে দিয়া আসব। মেয়ে তো খুব আনন্দ, খুব আনন্দ, নানির বাড়িতে যাবি, কত আনন্দ। ছোট সময় আমরা দেখতাম মার সাথে নানি বাড়ি যাইতাম, একটা আলাদাই মজা, বাবার সাথে যাইতাম। মেয়ে কত আনন্দ, নানার বাড়িতে যাবে, আনন্দের কোনো শেষ নাই। দাহিয়াতুল কলবি হাতটা ধরিয়া রওনা দিয়েছে, নানির বাড়িতে যাবে। এর নবীর উম্মতের দল, এই ঘটনা থেকে বোঝার চেষ্টা করুন, তওবাকারী আল্লাহ তাআলা কেমন মহব্বত করে গোলাম। দাহিয়াতুল কলবি তার মেয়েরে হাত ধরিয়া তার নানির বাড়িতে যাইতেছে, কিন্তু ওই পথ দিয়া, যেই পথ দিয়া তার মেয়ে আসছিল বাড়িতে, কিন্তু দাহিয়াতুল কলবি বলেন, তার মেয়ে বলেন, ও মা, এই রাস্তা তো নানির বাড়ির রাস্তা না, মামার বাড়ির রাস্তা না, আপনি আমারে কোন রাস্তা দিয়ে নিতেছেন? এর নবীর উম্মতের দল, দাহিয়াতুল কলবি এত বড় পাষাণ, মেয়ের হাতটা নিয়ে মরুভূমিতে যাইতেছে, যাইতেছে, ছোট্ট মেয়ে সূর্যের আলোর মতন ঝলমল করতেছে। মেয়েটা বলতে, বাবা, আপনি আমাকে কোন রাস্তা দিয়ে নিতেছেন? দেখেন একটু চোখ দিয়ে পানি পড়েনি। ও বাবা, ও যুবক, জীবনে কত সিনেমা দেখিয়া, নায়ক নায়িকার ছবি দেখিয়া কত চোখের পানি ফালাইছো। আজকে দাহিয়াতুল কলবির ঘটনা শুনিয়া একটু চোখের পানি ফালাও রে মুসলমান। দাহিয়াতুল কলবি এত বড় পাষাণ। দাহিয়াতুল কলবি তার মেয়েরে নিয়ে যায় মরুভূমিতে। মেয়েটা জিজ্ঞাসা করে, আব্বা, এটা তো আমার নানির বাড়ি, মামার বাড়ির রাস্তা না। মেয়েরে নিয়ে যাইতেছে, হঠাৎ কইরা কলিজার মধ্যে একটা আঘাত চিন্তা লেগে গেল। মেয়ে ডাক দিয়া কয়, বাবা, বুঝতে পেরেছি, আপনি আমাকে দাফন করে দিবেন। ও বাবা, দুনিয়াতে আসার পর আমি শুনেছি আমার মার কাছ থেকে, এর আগেও 70 জন আমার মতন কুচি শিশু বাচ্চা, সূর্যের আলোর মতন সুন্দর, এমন 70 জন শিশু বাচ্চারে আপনি নিজ হাতে জীবিত অবস্থায় দাফন করছেন। ও বাবা, আমার মনে হয় আমাকে এমন ভাবে আপনার নিজ হাত দিয়া দাফন করে দিবেন। আব্বা, এটা তো হতে পারে না। এর নবীর উম্মতের দল, দাহিয়াতুল কলবি এত বড় পাষাণ, নিজ মেয়েরে নিয়ে যাইতেছে দাফন করার জন্য। মেয়ে কান্দে আর কয়, বাবা, আমি যেই মাত্র শুনছি আপনি আমার বাবা, আপনি আমার কলিজার বাবা, যেই দিন আপনি সফর থেকে আসার সাথে সাথে কিন্তু আমি আপনাকে চুমু দিয়েছি। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, দাহিয়াতুল কলবি এত বড় শয়তানের নফসের তাড়নায়, শয়তানের ওয়াসওয়াসায় পইড়া তার নিজের মেয়েরে মরুভূমিতে নিয়ে দাফন করতে চায়। এরপর আল্লাহ তারে মাফ করে। দেখেন কি কয়, এরে নবীর উম্মতের দল, মেয়েটা ডাক দিয়া কয়, বাবা, আপনার গালে আমি কত চুমু দিয়েছি, আব্বু আপনার হাতে ধইরা কত জায়গায় আমাকে নিয়েছে। ও বাবা, আজকে আমারে আপনি কোথায় নিয়ে যাইতেছেন? আব্বা, এটা হতে পারে না আব্বা, আপনার কি একটু মায়া লাগে না? দাহিয়াতুল কলবি এত বড় পাষাণ। মেয়েরে বলে, ও মেয়ে, তুমি দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমার একটা কাজ আছে। মেয়েরে কয়, মেয়ে একটা কিনারায় দাঁড়াইলো, আর দাহিয়াতুল কলবি গর্ত করলো, গাতা করলো, মেয়েরে দাফন করবে। নাউজুবিল্লাহ কয়। দাহিয়াতুল কলবি এত বড় পাষাণ, নিজের মেয়েরে দাঁড় করাইয়া দাহিয়াতুল কলবি গর্ত করে মেয়েরে দাফন করার জন্য। গর্ত করার পর এমন সময় দাহিয়াতুল কলবি নিজের মেয়ের হাতটা ধরিয়া গর্তের মধ্যে ফালার পর, এর এলাকার মুসলমান, এখনো কি তুমি গুনাহ ছাড়বা না? এখনো তুমি ব্যভিচারের মধ্যে লিপ্ত হইবা, দোকান শাসটলে বইসা আড্ডা দিবা, মানুষের হক মাইরা খাইবা, জুলুম অত্যাচারে লিপ্ত হইবা। আল্লাহ যে এত সুযোগ দিয়েছেন তওবা করার জন্য, তওবা করার জন্য, তওবাকারী আল্লাহ কেমন মহব্বত করেন। আল্লাহ তাআলা তার কুদরতি কলিজা, তার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ কোন।
হর که دارد خوف حق در دل مدام، جنت المأوا دهد او را مقام।
কেমন কষ্ট হয়, সন্তানকে তার বাবা নিজ হাতে দাফন করতেছে। এরপরে কি? সন্তান মা বাবার কলিজার টুকরা সন্তান। জোরে কোন ঠিক কি? ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, তওবা করে আল্লাহ মহব্বত করে, কেমন মহব্বত করে জানেন? একটা সন্তান 2-3 দিন হয়ে গেল, সন্তানকে মা বাবা কেউ পায় না। নিউজ পাঠাইছে, আমার সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য, পাই নাই। হঠাৎ করি কে যে একটা আওয়াজ দিল, তোমার সন্তানকে ওই ব্রাহ্মণবাড়িয়ার কাউতলির মোড়ের মধ্যে তোমার সন্তানের দেখা পাইলাম। এবার আপনারাই বলেন, ওই সন্তানের মা বাবা কেমন পাগল হয়ে দৌড়াইবে, কেমন ভাবে সন্তানকে ভুলে নিয়া বুকে নিয়া বলবে, সন্তান, আয় রে সন্তান, আয়, আমার বুকে আয়, আমার বুকে আয়। 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে গেল, তোর কোনো দেখা পাই না। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলেন, গুনাহগাররা যখন আমার কাছে আয়, গুনাহগাররা যখন 50 বছর, 60 বছর গুনাহ করার পর হঠাৎ করে যখন মসজিদে ঢুকে যায়, দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে কান্না করে আর বলে, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় জাহান্নামের আসামি। এমন ভাবে বান্দা কান্দে, আল্লাহ কয়, ও গোলাম, 60 বছর, 70 বছর আমি আল্লাহ তোরে খুঁজতেছি, পাঁচ বেলা আজান দিয়া আমি আল্লাহ তোরে ডাকিয়া, ও বান্দা, তুই আমার ঘরে ঢুকতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা কলিজা অন্তর ঠান্ডা হয়ে যাবে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, দাহিয়াতুল কলবি, দাহিয়াতুল কলবি গর্ত করার পর তার মেয়ের হাতটা ধরিয়া যখন গর্তের মধ্যে ফালাইয়া দিবে, এমন সময় মেয়েটা বলে, বাবা, ও বাবা, আপনি আমাকে গর্তের মধ্যে ফালাইয়া দিতে পারেন না। আমার মা আমার জন্য চিন্তা করবে। আমার মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। আমার মা চিন্তা করবে, বাবা গো, আপনি আমাকে এমন ভাবে দাফন করতে পারেন না। ও বাবা, আপনার ভিতরে কি একটু দয়া হয় না, একটু মায়া হয় না? আপনার গালে আমি কত চুমু দিছি। ও বাবা, আপনাকে কত আমি আব্বু আব্বু বলে ডাক দিয়েছি। এর নবীর উম্মতের দল, ওই দাহিয়াতুল কলবি মেয়েরে টান দিয়ে গর্তে নেওয়ার পর সুন্দর করে একটা ডাক দে, বাবা, ও বাবা, আপনি আমাকে এমন ভাবে দাফন করতে পারেন না গো বাবা। দাহিয়াতুল কলবি তার মেয়ের দাফন করার পর যখন গলা পর্যন্ত মাটি দিয়ে দিয়েছে, আর শুধু মাথাটা দেখা যায়, মেয়েটা বাবার চোখের চোখ রাইখা বলে, বাবা, আপনি তো পারেন না গো বাবা, আপনার ভিতরে কি আমার মালিকের ভয় নাই? ওরে নবীর উম্মতের দল, এখনো সময় আছে, তওবা করো, তওবা করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, হে ইমানদারগণ, তোমরা তওবা করো, তওবা করো। তওবা করে আমি আল্লাহ তাআলা মহব্বত করি, ভালোবাসি। তোমার আমার মরণের কোনো গ্যারান্টি নাই, কবে মরব? 60-70 বছর হয়ে গেলে মরব। এমনও হতে পারে আগামীকাল 10টার সময় আমার জানাজা হতে পারে, ঠিক কিনা জোরে কন? দাহিয়াতুল কলবি নিজের মেয়েরে দাফন করিয়া রে নবীর উম্মতের দল বুঝতে পারলো, হাই হাই রে, আমি কি করলাম, আমি কি করলাম? আমি তো আমার নিজের মেয়ের দাফন করে ফেলেছি। নিজের ভুলটা বুঝতে পেরে আল্লাহর নবীর দরবারে যায়। আল্লাহর নবীর দরবারে গিয়া বলেন, ওগো মায়ার নবী, আমি তো এমন বড় একটা অপরাধ করে ফেলেছি। ওগো মায়ার নবী, আল্লাহ কি আমাকে মাফ করবিনি? আল্লাহর নবী বলে, দাহিয়ার কি হয়েছে বলো। দাহিয়া চোখের পানি ছেড়ে বলে, নবী গো, আমি 70 জন শিশু বাচ্চারে আমি দাফন করে দিয়েছি। ওগো নবী, 70 জন শিশু বাচ্চা আমি দাফন করে দিয়েছি, কিন্তু আমার মায়া মহব্বত লাগে নাই তেমন। কিন্তু নবী, আমার নিজের মেয়েরে আমি দাফন করছি নিজ হাতে। ওগো মায়ার নবী, এখন কি আল্লাহর দরবারে আমার কোনো ক্ষমা আসেনি?
নবী বলে, দাহিয়া রে, তুই করলি কি?
ওগো নবীজি, বুঝতে পেরেছি আল্লাহর দরবারে আমার কি ক্ষমা আসেনি। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ দাহিয়া শুন, দাহিয়া, আল্লাহর রহমত থেকে
নৈরাশ হয়ো না, নৈরাশ হয়ো না রে। আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো
না। আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহগারও আল্লাহ মাফ করে দেই। ও দাহিয়া,
তুমি তওবা করো, খালেস তওবা করো। খালেস তওবা যদি করতে পারো, দাহিয়া, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু আলোচনা করলাম, বয়ান করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখলাসের নিয়তে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।